আজকের এই দিনটাই আমি আমার দাদারে খুব বেশি মিস করতেছি। দাদা যদি থাকতো, আমি ইউটিউব থেকে পেমেন্ট তুলছি অতি ফার্স্ট, দাদা দেখলে অনেক খুশি হইতো। আমি আমার দাদার জন্য অনেক কিছু আনতাম।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। গাইস, আজকের এই ভিডিওতে ওমর অন ফায়ার, এলেক্স সবুজ এবং মানিক মিয়া তাদের তিনজনের মধ্যে কে বেশি ইনকাম করে সোশ্যাল মিডিয়া থেকে, ফেসবুক, ইউটিউব এবং টিকটক থেকে কার মাসিক ইনকাম বেশি এবং তাদের এই তিনজনের মধ্যে কে সেরা, সেই বিষয়টি তুলে ধরা হবে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ করা হলো। তো প্রথমে আসা যাক এলেক্স সবুজের ব্যাপারে। এলেক্স সবুজ, যে নামটির সাথে আমরা প্রায় প্রত্যেকেই পরিচিত, যাকে নতুন করে পরিচয় করিয়ে দিতে হবে না, কারণ বর্তমান সময়ে এলেক্স সবুজের টিকটকে 6.8 মিলিয়ন ফলোয়ার রয়েছে। তাছাড়া এলেক্স সবুজের ব্যাপারে কিছু ইন্টারেস্টিং তথ্য থাকছে। এলেক্স সবুজ একজন জেলের ছেলে এবং মাছ ধরে জীবিকা নির্বাহ করে, কিন্তু হঠাৎ করে যখন সে টিকটকে ভিডিও আপলোড শুরু করে এবং মাছ ধরার ভিডিওগুলো আপলোড করতে শুরু করে, তখন মানুষের কাছে সে খুব দ্রুতই জনপ্রিয়তা পেয়ে যায়। তাছাড়া এলেক্স সবুজের কথাগুলো মানুষের কাছে অত্যন্ত ভালো লাগে। এলেক্স সবুজের বর্তমানে টিকটকে 6.8 মিলিয়ন ফলোয়ার রয়েছে এবং তার টিকটক অ্যাকাউন্টটি যেহেতু ভেরিফাইড নয়, সেহেতু সে টিকটক থেকে কোনো ধরনের ইনকাম করে না। প্রিয় দর্শক শ্রোতা, এলেক্স সবুজ টিকটকে বিভিন্ন ধরনের স্পন্সর ভিডিও করে থাকে। স্পন্সরের মাধ্যমে সে প্রতি মাসে টিকটক থেকে ইনকাম করে 16,000 টাকা। গায়েস, এলেক্স সবুজের কয়েকটি ইউটিউব চ্যানেল রয়েছে এবং তার সবচেয়ে বড় চ্যানেলটির নাম এলেক্স সবুজ অফিসিয়াল। এই চ্যানেলটির সাবস্ক্রাইবার সংখ্যা 281কে, অর্থাৎ 2,81,000 এবং এই চ্যানেলটিতে 16টি ভিডিও আপলোড করা হয়েছে এবং এই চ্যানেল থেকে সে প্রতি মাসে ইনকাম করে থাকেন। আমরা সোশ্যাল ব্লেডের সাহায্য নিয়েছি। সোশ্যাল ব্লেডের ইনকাম অনুসারে এই চ্যানেল থেকে এলেক্স সবুজ ইনকাম করে থাকেন $223, যা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় 25,000 টাকার কাছাকাছি। তাছাড়া এলেক্স সবুজের আরও কিছু ইউটিউব চ্যানেল রয়েছে, যে চ্যানেলটির নাম এলেক্স ড্রিম 2.0, যে চ্যানেলটিতে এখন প্রায় 319K subscriber রয়েছে এবং 3টি ভিডিও আপলোড করা হয়েছে। আমরা সোশ্যাল ব্লেডের সাহায্যে এই চ্যানেলের ইনকাম জেনারেট করতে সক্ষম হয়েছি। যেহেতু এই চ্যানেলে সে খুব অল্প সংখ্যক ভিডিও আপলোড করে, তাই ওই চ্যানেল থেকে সে $181 ইনকাম করে থাকেন, যা বাংলা টাকায় কনভার্ট করলে হয় 19,910 টাকা। টোটালি এলেক্স সবুজ ইউটিউব এবং টিকটক থেকে প্রতি মাসে ইনকাম করে থাকেন প্রায় 90,000 টাকার কাছাকাছি। তো এবার আসা যাক মানিক মিয়ার কথায়। যারা ইন্টারনেটে একটু বেশি সময় ব্যয় করেন তারা অবশ্যই মানিক মিয়াকে চিনবেন, যে মানিক মিয়া সুন্দর সুন্দর ভিডিও আপলোডের মাধ্যমে মানুষের কাছে জনপ্রিয়তা পেয়েছেন। মানিক মিয়া টিকটক থেকে বিলং করেন। সে যখন সৌদি আরব প্রবাসে ছিল তখন সে টিকটকে ভিডিও আপলোড শুরু করে, যে ভিডিওগুলো মানুষের কাছে খুবই দ্রুত জনপ্রিয়তা পেয়েছে। এবং মানিক মিয়া প্রথম দিকে মাকে নিয়ে ভিডিও আপলোড করত। প্রিয় দর্শক শ্রোতা, বর্তমান সময়ে বাংলাদেশের ছেলে টিকটকারদের মধ্যে মানিক মিয়া সবচেয়ে ফলোয়ারের দিক থেকে এগিয়ে। মানিক মিয়ার টিকটক অ্যাকাউন্টটি ভেরিফাইড এবং এই টিকটক অ্যাকাউন্ট থেকে মানিক মিয়া প্রতি মাসে ইনকাম করে থাকেন 25,000 টাকা এবং তার বর্তমানে টিকটকে ফলোয়ার রয়েছে 12.5 মিলিয়ন। তাছাড়া তার একটি ইউটিউব চ্যানেল রয়েছে, যে চ্যানেলটির নাম মানিক মিয়া অফিসিয়াল। বর্তমান সময়ে এই চ্যানেল থেকে মানিক মিয়া প্রচুর টাকা ইনকাম করে থাকেন। তাছাড়া তার একটা ফেসবুক পেজ রয়েছে, যে ফেসবুক পেজে তার 2 মিলিয়ন ফলোয়ার রয়েছে, যে পেজ থেকে সে 80,000 টাকা ইনকাম করেন প্রতি মাসে। বর্তমানে তার ইউটিউব চ্যানেলটিতে 817K subscriber রয়েছে। আমরা এই চ্যানেলের ইনকাম সোশ্যাল ব্লেডের সাহায্যে জেনারেট করতে সক্ষম হয়েছি। সোশ্যাল ব্লেডের ইনকাম অনুসারে মানিক মিয়া তার ইউটিউব চ্যানেল থেকে $473 ইনকাম করে থাকেন প্রতি মাসে, যা বাংলা টাকায় কনভার্ট করলে হয় প্রায় 52,030 টাকা। তো মানিক মিয়া ইউটিউব, টিকটক এবং ফেসবুক থেকে প্রতি মাসে 1,25,000 টাকা ইনকাম করে থাকেন। এবার আসা যাক আমাদের সকলের প্রিয় ওমর অন ফায়ারের ব্যাপারে। ওমর অন ফায়ার, যাকে নতুন করে পরিচয় করিয়ে দিতে হবে না, কারণ ইন্টারনেটে ওমর ভাইয়ের অনেক ফ্যান্স ফলোয়ার রয়েছেন। আর হ্যাঁ, ওমর ভাইয়ের ফ্যান্স ফলোয়ার কারা কারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং ওমর ভাইয়ের ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগে সেটা কমেন্টস করে জানাতে ভুলবেন না। তো চলুন ওমর ভাইয়ের বর্তমান সময়ে ইউটিউব থেকে কত টাকা ইনকাম সেটি আমরা জেনে নিই। ওমর অন ফায়ার। ওমর ভাই সর্বপ্রথম লাইকি থেকে বিলং শুরু করে। পরে যখন লাইকিতে তার ভিডিওগুলো চলতে শুরু করে, মানুষ পছন্দ করতে শুরু করে, তখন থেকেই সে ইউটিউবে একটি চ্যানেল খোলে, যে চ্যানেলটির নাম রাখা হয় ব্যাড ব্রাদার। অপ্রত্যাশিতভাবে ব্যাড ব্রাদার টিম যখন ভেঙে যায়, তখন সে নতুন করে একটি চ্যানেল খোলে, যে চ্যানেলটির নাম দেওয়া হয় ওমর অন ফায়ার। তো তারপর ওমর ভাই টিকটকে বিলং করে। টিকটকে এসে সে একটি টিকটক অ্যাকাউন্ট খোলে, যে টিকটক অ্যাকাউন্টে তার 10 মিলিয়ন ফলোয়ার হয়ে যায়, কিন্তু তার সেই টিকটক অ্যাকাউন্টটি কোনো না কোনোভাবে ডিলেট হয়ে যায়। পরবর্তীতে ওমর ভাই আরও একটি টিকটক অ্যাকাউন্ট খোলে, যে টিকটক অ্যাকাউন্টটির নাম ওমর অলওয়েজ অন ফায়ার, যে টিকটক অ্যাকাউন্টে 5.3 মিলিয়ন ফলোয়ার রয়েছে এবং ওমর ভাইয়ের কয়েকটি ইউটিউব চ্যানেল রয়েছে, তার মধ্যে রয়েছে ওমর অন ফায়ার, যে চ্যানেলটিতে সে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে এবং যে ভিডিওগুলো ফানি এবং হাস্যরসাত্মক। বর্তমানে ওমর অন ফায়ার ইউটিউব চ্যানেলটিতে 2.38 মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে এবং 31টি ভিডিও আপলোড করা হয়েছে। আমরা সোশ্যাল ব্লেডের মাধ্যমে ওমর অন ফায়ার ইউটিউব চ্যানেলের মাসিক ইনকাম জেনারেট করতে সক্ষম হয়েছি। সোশ্যাল ব্লেডের ইনকাম অনুসারে ওমর অন ফায়ার এই ইউটিউব চ্যানেল থেকে 2900 মার্কিন ডলার ইনকাম করে থাকেন, যা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় 3,19,000 টাকা। তাছাড়া ওমর ভাইয়ের আরও একটি ইউটিউব চ্যানেল রয়েছে, যে চ্যানেলটির নাম rider Omar always on fire, যে চ্যানেলটিতে বর্তমানে 811K subscriber রয়েছে এবং এই চ্যানেল থেকে ওমর ভাই প্রতি মাসে $1,600 ইনকাম করে থাকেন, যা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় 1,76,000 টাকা। টোটালি ওমর ভাই ইউটিউব থেকে ইনকাম করে থাকেন প্রায় 4.5 লক্ষ টাকা। তাছাড়া তার কোনো ফেসবুক পেজ নেই, ফেসবুকে তার যে পেজটি রয়েছে সেটি ফেক পেজ, অন্য কেউ ওমর ভাইয়ের নামে পরিচালনা করে। তো এই ছিল এলেক্স সবুজ, মানিক মিয়া এবং ওমর ভাইয়ের মধ্যে কে বেশি ইনকাম করে সোশ্যাল মিডিয়া থেকে? তো আপনারা বুঝতেই পারছেন যে ওমর ভাই সব থেকে বেশি ইনকাম করে এবং তারপর মানিক মিয়া এবং সর্বশেষ এলেক্স সবুজ। তো ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। তাছাড়া কে কার ফ্যান্স, আপনি কাকে বেশি পছন্দ করেন, মানিক মিয়া, এলেক্স সবুজ নাকি ওমর অন ফায়ার, সেটা কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে বিরত থাকবেন। টিল then take care, আল্লাহ হাফেজ।